প্রিয় বন্ধুরা, আলাপচারিতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অনেক অনেক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি সাহেব আলী প্রতিদিনের ন্যায় এক নতুন ভিডিওয় নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কাজেই আপনারা সাথে থাকবেন, সম্ভব হবে ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে একটা সম্পূর্ণ নতুন টপিকস, খুবই গুরুত্বপূর্ণ টপিকস আপনারা স্ক্রিনে লক্ষ্য করছেন যে Preposition, এই Preposition নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। প্রিপোজিশনটা প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য, অর্থাৎ নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, ইউনিভার্সিটি, এমনকি চাকরি কিংবা প্রতিযোগিতামূলক পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য প্রিপোজিশনটা খুবই গুরুত্বপূর্ণ। কাজেই আমি প্রিপোজিশনটা খুবই বিস্তৃতভাবে, সহজ, সাবলীল এবং ব্যাখ্যামূলকভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে প্রিপোজিশনের যে ঘাটতি, দুর্বলতা আমাদের ভিতরে আছে সেটা কাটিয়ে ওঠার। আমরা আমাদের এই আলোচনাটি একটি সেন্টেন্স দিয়ে শুরু করতেছি, যে সেন্টেন্সই আপনারা স্ক্রিনে দেখছেন, I eat rice. এটি একটি সেন্টেন্স, এখানে তিনটি শব্দ আছে এবং এই তিনটি শব্দকে আলাদা আলাদাভাবে আমরা পার্টস অফ স্পিচ হিসেবে চিনি, যেটি খুবই বেসিক লেভেলের একটি সেন্টেন্স স্ট্রাকচার, যেটার স্ট্রাকচারটি হচ্ছে subject plus verb plus object. এমন ধরনের সেন্টেন্স কিংবা এমন ধরনের স্ট্রাকচার দিয়ে আমরা কিন্তু খুবই সহজ সহজ বাক্য তৈরি করতে পারি, কিন্তু বাক্যটি এক্সটেন্ডেড অর্থাৎ খুবই বড় হয় না এবং এমন ছোট্ট স্ট্রাকচার দিয়ে মনে সম্পূর্ণ যে অর্থ সেটা প্রকাশ করা সম্ভব হয়ে পড়ে না, যার কারণে আমাদের বড় বড় সেন্টেন্স তৈরি করতে এবং এক্সটেন্ডেড বাক্য তৈরি করার ক্ষেত্রে প্রিপোজিশনটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা এক কথায় বলতে পারি যে Preposition ছাড়া একটা বড় বাক্য কিংবা এক্সটেন্ডেড করা সম্ভব নয় একটি বাক্যকে, যার কারণে আমরা নিচে আরো একটি বাক্য আপনাদের সামনে উপস্থাপন করছি। এই বাক্যটি দেখুন, I am going to school with my father to bring my certificate of SSC examination. এই বাক্যটিতে আপনারা লক্ষ্য করবেন যে টু, উইথ, টু, অফ, এই যে চারটি শব্দ, এখানে চারটি শব্দ Preposition হিসেবে ব্যবহার হয়েছে এবং এই চারটি শব্দ একটা শব্দের সাথে আরেকটা শব্দের একটা কানেকশন তৈরি করে আছে।
এমন ধরনের কানেকশন। যদি আমরা এই প্রিপোজিশনটাকে এখান থেকে তুলে নিই, তাহলে কিন্তু এই বাক্যটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারবে না, একটা সম্পূর্ণ যে মনের ভাবটা সেটা কিন্তু প্রকাশ করতে পারবে না। আরো একটা বাক্য আপনাদের সামনে উপস্থাপন করছি যে I am going to market with my father. এখানে একটু মনোযোগ সহকারে লক্ষ্য করবেন যে উইথ একটা Preposition এবং টু একটা Preposition. উইথের সম্পর্ক অর্থাৎ প্রিপোজিশনের সম্পর্কটা হচ্ছে প্রিপোজিশনের পরের যে শব্দটি my father, এই প্রিপোজিশনের পরের শব্দটির সাথে এই উইথ প্রিপোজিশনের আরেকটা সম্পর্ক আছে মার্কেটের। অর্থাৎ Preposition তার পূর্বের পার্টস অফ স্পিচ এর সাথে পরের পার্টস অফ স্পিচের একটা কানেকশন তৈরি করে দেয়। এই বাক্যে I am going to market with my father, আমি বাজারে যাচ্ছি আমার বাবার সাথে। যদি আমি এই বাক্যটিকে প্রিপোজিশনের ব্যবহার না করি তাহলে বাক্যটি কেমন হয় যে I am going market my father, যেটার অর্থটা কিন্তু যে পূর্বের যে অর্থটি আমি বললাম যে আমি আমার বাবার সাথে বাজারে যাচ্ছি, এটার কিন্তু সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারছে না। অর্থাৎ এই যে Preposition সব সময় পূর্বের শব্দের সাথে পরের শব্দের একটা সম্পর্ক তৈরি করে। ডেফিনেশন অফ Preposition, আমি এখানে আপনাদেরকে প্রিপোজিশনের সংজ্ঞাটি দেখাবো। যদিও প্রিপোজিশনের সংজ্ঞাটি এতটা গুরুত্বপূর্ণ না, যেহেতু এটা একটা টপিক রিলেটেড বিষয়, যার কারণে প্রিপোজিশনের সংজ্ঞাটা দেওয়া প্রয়োজন। তার আগে আমরা যেটা দেখছি যে we have divided this class into three parts, অর্থাৎ আমি এই প্রিপোজিশনের টোটাল ক্লাসটাকে তিনটে ভাগে ভাগ করেছি, যার প্রথমটি হচ্ছে বেসিক অফ Preposition, দুই নম্বরটি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অফ Preposition, তিন নম্বরটি হচ্ছে sample question according to board. অর্থাৎ প্রথম যে পার্টটি থাকছে সেটা বেসিক অফ Preposition, একবার প্রিপোজিশনের প্রাথমিক যে ধারণাটি। দ্বিতীয় যে অংশটি থাকছে অ্যাপ্রোপ্রিয়েট অফ Preposition, Preposition একটা ফাংশনালিটি থাকে যেটা অ্যাপ্রোপ্রিয়েট ইউজ অফ Preposition, সেটাকে আমি দেখাবো। এবং তিন নম্বর যেটা থাকছে sample question according to board, যেটা একটা বোর্ডের একটা স্যাম্পল কোশ্চেন আমি আপনাদের সামনে দেখাবো এবং সেটাকে সমাধান করার চেষ্টা করব খুবই সহজভাবে। এখন যেটা হচ্ছে যে প্রিপোজিশনের সংজ্ঞা কি, প্রিপোজিশনের যে সংজ্ঞাটি সেটি হচ্ছে a preposition is a type of causative device. It is a parts of speech that show Relationship between words in a sentence. অর্থাৎ প্রিপোজিশনটা হলো এক ধরনের লিঙ্কার কিংবা কানেক্টর, যে কানেক্টরটা হলো পার্টস অফ স্পিচের অন্তর্গত এবং যেটা আমাদেরকে দুইটা শব্দের একটা সম্পর্ক দেখায় একটা সেন্টেন্সের ভিতরে, একটা সেন্টেন্সের ভিতরে দুইটা শব্দের ভিতরে সম্পর্ক স্থাপন করে এই Preposition. আমরা কি বুঝলাম যে প্রিপোজিশনটা হলো এক ধরনের পার্টস অফ স্পিচ, যে পার্টস অফ স্পিচটা দুইটা শব্দের মাঝে বসে তার পূর্ব এবং পূর্ববর্তী এই দুইটা শব্দের সাথে সম্পর্ক তৈরি করে একটা সেন্টেন্স। ইউজেস অফ Preposition, আমরা কি যে প্রিপোজিশনের ব্যবহারটা, আমরা কিভাবে প্রিপোজিশনকে ব্যবহার করি সেই বিষয়টা খুবই সুন্দরভাবে খুবই বিস্তারিতভাবে বলার চেষ্টা করছি। আপনারা দেখবেন যে পেন অন the table, এটা কিন্তু কোনো বাক্য না, আমি খুবই সেপারেটলি কথা বলছি এখানে যে pen on the table, people of Bangladesh go with him, এই যে সেপারেটলি বাক্য শব্দ, এখানে দেখুন যে অনটা হলো Preposition, অনটা টেবিল এবং পেন এই দুইটার ভিতরে সম্পর্ক তৈরি করছে, অর্থাৎ টেবিলটা এবং পেন এর মাঝখানে Preposition অন বসেছে এবং টেবিল এবং পেনের ভিতরে এর সম্পর্ক তৈরি করছে, অর্থাৎ এই দুইটা পার্টস অফ স্পিচের ভিতরে এই Preposition পার্টস অফ স্পিচটা সম্পর্ক তৈরি করতে হচ্ছে। কেমন ধরনের সম্পর্ক দেখুন, পেনটা এবং টেবিলটা, টেবিলের কোথায় পেনটা আছে, টেবিলের ওপরে পেনটা আছে। আবার দেখুন যে অফ, অফটা হলো Preposition, Preposition এই অফের সাথে বাংলাদেশ এই নাউন এবং পিপল এই নাউনটা সম্পর্ক তৈরি করছে। Preposition অফ কি করছে? Preposition অফ তার পূর্ব শব্দ পিপল এর সাথে পরের শব্দ বাংলাদেশ এর সম্পর্ক তৈরি করতেছে। এখন কি ধরনের সম্পর্ক তৈরি করছে দেখেন যে পিপল অফ বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের জনগণ কিংবা বাংলাদেশের লোকজন, কিন্তু যদি অফ না থাকতো পিপল বাংলাদেশ, তাহলে কিন্তু এখানে কোনো কানেকশন তৈরি হচ্ছে না। আবার যদি শুধু পিপল বলা হয়, পৃথিবীর যে কোনো লোকজনকে বোঝাচ্ছে, এই অফটা কিন্তু এই বাংলাদেশের জনগণের কিংবা বাংলাদেশের লোকজনের যে একটা স্পেসিফিক বিষয়, এই বিষয়টা কিন্তু এখানে ক্লিয়ার করছে। আবার দেখুন যে উইথ, উইথটা কি Preposition, এই Preposition কার কার সঙ্গে সম্পর্ক তৈরি করছে, সেটি হচ্ছে হিমের সাথে সম্পর্ক তৈরি করছে, আবার গো এর সাথে সম্পর্ক তৈরি করছে। অর্থাৎ প্রত্যেকটা প্রিপোজিশনে তার পূর্ববর্তী এবং পরবর্তী শব্দ, অর্থাৎ আগের শব্দ এবং পরের শব্দের সাথে সম্পর্ক তৈরি করে দেয় এবং প্রত্যেকটা প্রিপোজিশনের নির্দিষ্ট নির্দিষ্ট অর্থ আছে। কারণ আমরা জানি যে অন মানে ওপরে, অফ মানে র কিংবা এ, উইথ মানে সাথে, এবং সে ধরনের অর্থটাই এখানে দেয় যে গো উইথ হিম। এবং ইংরাজিটা সম্পূর্ণ শেষের দিক থেকে অর্থ নেই, যেমন গো মানে যাওয়া, উইথ মানে সাথে, হিম মানে তার। এখন যদি গো সাথে তার এমন ধরনের অর্থ ইংরাজি দেয় না, ইংরাজি হয় শেষ থেকে অর্থটা নেয় এবং অ্যাকুরেটলি সেই অর্থটা নেয়। অর্থাৎ হিম মানে তার, উইথ মানে সাথে, গো মানে যাওয়া, তার সাথে যায়। হ্যাঁ, আবার এখন দেখুন যে পিপল অফ বাংলাদেশ, যে জনগণ এর বাংলাদেশ না, শেষের দিক থেকে অর্থটা আসবে যে বাংলাদেশ এর জনগণ, বাংলাদেশ এর লোক। অথবা এখানে এক নম্বরে দেখেন যে পেন অন the table, অর্থাৎ কলম ওপরে টেবিল, এরকম না, কিন্তু টেবিলের ওপরে কলম। Do you know the types of preposition? আপনি কি প্রিপোজিশনের প্রকারভেদটা জানেন? অবশ্যই জানেন। যদিও প্রিপোজিশনের প্রকারভেদটা খুবই গুরুত্বপূর্ণ না, তবু আমি প্রিপোজিশনের প্রকারভেদটা এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে Preposition চার প্রকার। প্রথমটি হচ্ছে সিম্পল Preposition, দ্বিতীয়টি হচ্ছে ডাবল Preposition, তৃতীয়টি হচ্ছে কম্পাউন্ড Preposition এবং সর্বশেষ চতুর্থটি হচ্ছে ফ্রেজাল Preposition. সিম্পল প্রিপোজিশনগুলো কি কি? On, in, with, for, of, over ইত্যাদি। আবার ডাবল প্রিপোজিশনগুলো কি কি? With, in, outside, into, onto ইত্যাদি। কম্পাউন্ড প্রিপোজিশনটা কি? অ্যারাউন্ড, অ্যালং, অ্যাবাউট, বিফোর ইত্যাদি। ফ্রেজাল প্রিপোজিশনটা কি? In front of, instead of, because of ইত্যাদি। ডায়াগ্রাম অফ Preposition, প্রিপোজিশনের একটা চিত্র আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং সেখান থেকে এটাকে ক্লিয়ার করার চেষ্টা করব। এখানে আপনারা মনোযোগ সহকারে দেখবেন যে আমি একটা চিত্র নিয়ে আসছি, যেটা একটা বৃত্ত। এই বৃত্তকে আমি একটা বস্তু হিসেবে ধরছি। এখন এই বস্তুটা যদি আপনি বলেন যে এটা গাছ হবে কিংবা একটা ঘর হবে, আপনি যে অ্যাঙ্গেলে দেখবেন আপনি সেটা সেই অ্যাঙ্গেলে দেখবেন। আমি একটা যে কোনো একটা বস্তুকে ধরছি। ধরুন আমি এখানে একটা দাগ দিলাম, তো কিসের ওপরে দাগ দিলাম? একটা বস্তুর উপরে দাগ দিলাম। কোথায় দাগ দিলাম? ওপরে দাগ দিলাম। এই যে ওপরে দাগটা আমি দিলাম, অর্থাৎ একটা বস্তুর ওপরে, যে কোনো একটা বস্তুর উপরে, সেটা যদি আপনি এটাকে টেবিল ধরেন তাহলে টেবিলের উপরে, যদি আপনি বলেন যে না আমি এটা ছাদ ধরেছি তাহলে ছাদের উপরে।
এমনভাবে আপনি এই বৃত্তটাকে যার সাথে তুলনা করবেন, ধরুন তারের ওপরে আমি একটা দাগ দিলাম, অর্থাৎ একটা বস্তুর ওপরে কিভাবে আছে, স্পর্শ হয়ে গেছে। এই যে স্পর্শ হয়ে যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সেইখানে অন প্রিপোজিশনকে ব্যবহার করি, যে কোনো একটা বস্তুর ওপরে কোনো একটা জিনিস স্পর্শ হয়ে আছে, লেগে আছে, এমনটা বোঝাতে আমরা অনকে ব্যবহার করি। আবার একটু খেয়াল করুন যে আমি আরো একটা দাগ আপনাদের সামনে দিয়েছি, যেটার উপরে আমি অ্যাবভ আর ওভার এই দুইটা প্রিপোজিশনকে সেট করছি। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে অন, অ্যাবভ, ওভার সবগুলো ওপরে অর্থ বোঝায়। এই যে ওপরে অর্থটা বোঝায় এখানে যে অনটা কোনো বস্তুর ওপরে স্পর্শ করে থাকা অবস্থায় বোঝায়। আবার অ্যাবভটা কি? অ্যাবভটা একটু ওপরে থাকবে, কিন্তু সেটা অবশ্যই স্পর্শ করে থাকবে না, একটু ওপরে থাকবে। আর ওভারটাও কি? এটাও কিন্তু ওপরে। অ্যাবভ আর ওভার এই দুইটার ভিতরে পার্থক্য কি? অ্যাবভটা হলো স্থিতিশীল অবস্থায় থাকে আর ওভারটা হলো গতিশীল অবস্থায় চলে যায়। অর্থাৎ এখানে আমি কি বলতে চাচ্ছি, অ্যাবভটা কি ওপরে স্থিতিশীল অবস্থায় আছে, আমার উপরে ফ্যানটা আছে, আমার উপরে ফ্যানটা আছে, এই যে ফ্যানটা আছে এটা কিন্তু স্থিতিশীল অবস্থায় আছে, এক জায়গায় আছে, এটা কিন্তু গতিশীল অবস্থায়। যদি এটা গতিশীল অবস্থায় থাকতো, অর্থাৎ যদি এটা চলে যেত, তাহলে কিন্তু সেক্ষেত্রে অ্যাবভ না, সেক্ষেত্রে ওভার হতো। এখানে কি হচ্ছে যে ওভারটা গতিশীল অবস্থায় যাচ্ছে। কেমন গতিশীল অবস্থায়? ধরুন আমার মাথার ওপর দিয়ে একটা পাখি উড়ে চলে যাচ্ছে, এই যে মাথার ওপর দিয়ে পাখিটা উড়ে চলে গেল, এই উড়ে চলে যাচ্ছে, এটা গতিশীল অবস্থায়। এই গতিশীল অবস্থায় এই পাখিটা আগে আমার ওভারটা বসাচ্ছে। কিন্তু যদি আমার মাথার ওপরে একটা ফ্যান থাকে যেটা স্থিতিশীল অবস্থায় আছে, যেটা ওই জায়গায় ওটা স্থিতিশীল অবস্থায় আছে, তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যাবভ বসবে। আমি এই তিনটে প্রিপোজিশনের বিষয়টা আপনাদের সামনে হয়তোবা ক্লিয়ার করতে পারছি, তবুও আমি আবার বলছি যে কোনো একটা বস্তু এর ওপরে যদি স্পর্শ করে অবস্থায় থাকে তাহলে সেক্ষেত্রে ওই প্রিপোজিশন ওখানে অন বসবে। যদি একটু ওপরে থাকে যেটা স্থিতিশীল অবস্থায়, অর্থাৎ সেটা স্থির অবস্থায় সেখানে আছে কিংবা চলছে, কিন্তু সেটা গতিশীলভাবে উড়ে চলে যাচ্ছে না, মাথার ওপর দিয়ে হোক যে কোনো জিনিসের ওপর দিয়ে হোক চলে যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে অ্যাবভ বসবে। আর যদি গতিশীল অবস্থায় চলে যায়, আমার মাথার উপর দিয়ে কিংবা আমার ছাদের উপর দিয়ে একটা প্লেন চলে গেল, এটা কিন্তু আমার ওভার দিয়ে চলে যাচ্ছে, কারণ এটা গতিশীল অবস্থা। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি এখানে একটা বাক্য আপনাদের জন্য রেখেছি, একটা বাক্য উপস্থাপন করেছি যে the bird is flying dash my head. তাহলে এই যে ড্যাশটাই প্রিপোজিশনটা কি বসবে আপনারা নিশ্চয়ই বলুন বুঝতে পারছেন যে বার্ড উড়ে যাচ্ছে, পাখিটি উড়ে যাচ্ছে my head, আমার মাথার ওপর দিয়ে। তা পাখিটা হচ্ছে আমার মাথার ওপর দিয়ে উড়ে চলে যাচ্ছে, ওটা কিন্তু স্থিরভাবে দাঁড়িয়ে থাকছে না, উড়ে চলে যাচ্ছে, যার কারণে এখানে Preposition হবে ওভার। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আরো একটি বৃত্ত নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হচ্ছে, কিন্তু এই বৃত্তটার নিচে আমি একটা রেখা টানছি, যে রেখাটা নিচে টানছি, অর্থাৎ আমি এখানে যে প্রিপোজিশন গুলো নেবো সেই প্রিপোজিশন গুলো অবশ্যই নিচে অর্থে ব্যবহার করা হবে, অর্থাৎ আন্ডার মানে নিচে, বিলো মানে নিচে, বেনিথ মানে নিচে। আপনি নিচে অর্থ বোঝানোর জন্য এই তিনটে Preposition যে কোনো একটা প্রিপোজিশনকে ব্যবহার করতে পারেন। সাপোজ আপনি ধরুন যে আমি যে বৃত্তটা নিচ্ছি এটা হয় একটা টেবিল, না হয় একটা বেঞ্চ, কিংবা আপনি আপনার নিজের মতন করে একটা চিন্তা করুন। তা আমি এখানে বেঞ্চ কিংবা টেবিল, সাপোজ আমি টেবিল হিসেবে ধরলাম, টেবিলের নিচে বোঝাতে, একটা টেবিলের নিচে বোঝাতে আমি আন্ডার, বিলো কিংবা বিনিথ যে কোনো একটা প্রিপোজিশনকে আমি এখানে গ্রহণ করতে পারবো। অর্থাৎ আমি যদি বলি the cat is under the table, তাহলে কি হলো? বিড়ালটি টেবিলের নিচে। এই যে নিচে অর্থটি বোঝানোর জন্য আমি টেবিল এর আগে কিন্তু আন্ডারটাকে ব্যবহার করছি। অনুরূপভাবে দেখুন আমি একটু লম্বা লম্বি দাগ দিচ্ছি, যে লম্বা যে সরলরেখার রেখাটা আমি দিলাম সেটার পাশে আমি বিসাইড নামের একটা Preposition উপস্থাপন করলাম। বিসাইড মানে কি? পাশে। বিসাইড মানে পাশে, কোনো কিছুর পাশে বোঝাতে বিসাইডটাকে ব্যবহার করা হয়। ধরুন আপনি কলেজে আছেন কিংবা স্কুলে আছেন কিংবা কোনো দোকানে আছেন কিংবা বাসায় আছেন, বাসার পাশ দিয়ে একটা রাস্তা যাচ্ছে কিংবা স্কুলের পাশ দিয়ে একটা রাস্তা যাচ্ছে। আপনি যদি বলেন যে স্কুলটি রাস্তার পাশে, তাহলে কি হচ্ছে যে the school is beside the road, রাস্তার পাশে। আবার যদি বলেন যে রাস্তাটি স্কুলের পাশে, তাহলে কি হচ্ছে যে the road is beside the school. অর্থাৎ আপনি যেমনি যান যে এই বিসাইডটা পাশে অর্থে ব্যবহার করতে গেলে যার পাশে তার পূর্বে কিন্তু আপনি এই প্রিপোজিশনটাকে ব্যবহার করতে পারবেন। This is the most important একটা বিষয়। আমরা এখানে যেটা দেখব যে আমরা আরো পরিষ্কার হওয়ার জন্য একটা ছবিকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই ছবিতে কি দেখা যাচ্ছে যে একটা টেবিল এর ওপরে বইটা আছে। তো টেবিলের ওপরে বইটা কিন্তু আছে, যেটা টেবিলকে স্পর্শ করিয়ে আছে। তো এখানে আপনারা দেখুন the book is dash the table. আচ্ছা আপনারা বলুন তো এই ড্যাশটায় কি বসবে?
আপনারা নিশ্চয়ই পারবেন যে এই ড্যাশটাই অন বসবে, কারণ টেবিলের ওপরে বইটা আছে, যে বইটা টেবিলকে স্পর্শ করে আছে। আবার এখানে একটা ছবি দেখুন, যে ছবিটা টেবিলের নিচে একটা বিড়াল আছে, টেবিলের নিচে যে বিড়ালটা আছে, তাহলে এই যে ড্যাশটা কি বসবে, এটাও কিন্তু আপনারা জানেন যে কোনো কিছু নিচেই আছে, এটা বোঝাতে আমরা যে কোনো একটা প্রিপোজিশনকে ব্যবহার করতে পারবো, অর্থাৎ আন্ডারও দিতে পারবো, বিলো দিতে পারবো, অথবা বেনিথও দিতে পারবো। তাহলে এখানকার উত্তরটা কি হবে? আপনি নিশ্চয়ই জানেন যে এখানে আন্ডার উত্তরটা হবে। আমি এখানে আপনাদের সামনে একটা লম্বা লম্বি দাগ দিলাম, যে দাগ দিলাম আবার আর একটা দাগ আপনাদের সামনে দিলাম। এই দাগের একবার ওপরে, অর্থাৎ ওপরে, অর্থাৎ এই যে প্রথম দাগটার একেবারে সামনে আমি একটা প্রিপোজিশন আপনাদের সামনে উপস্থাপন করছি, সেটা হচ্ছে কি ইন ফ্রন্ট অফ। অর্থাৎ ইন ফ্রন্ট অফ মানে কি সামনে, কোনো কিছু সামনে বোঝাতে ইন ফ্রন্ট অফটা ব্যবহার করা হয়। যদি বলা হয় যে ইন ফ্রন্ট অফ, তো এটাকে আমরা কিভাবে দেখছি? সাপোজ আমার বাড়ির সামনে একটি বাগান আছে, আমার বাড়ির সামনে একটি বাগান আছে, তাহলে আমার বাড়ির সামনে আছে, তাহলে আমার বাড়ির আগেই হলো ইন ফ্রন্ট অফ দেবো। তাহলে কি বলবো? The garden is in front of my house, আমার বাড়ির সামনে, বাড়ির সামনে, তা বাড়ির সামনেই কিন্তু আমি ইন ফ্রন্ট অফটা দিচ্ছি। আবার এখানে দেখুন যে ইন ব্যাক অফ মানে পেছনে, আমার বাড়ির পেছনে একটি কুয়া আছে, এই যে ইন ব্যাক অফটা মানে পেছনে অর্থে ব্যবহার করা হয়। বিসাইড যেটা আমি এর আগের বলেছি। এখন দেখুন যে টু, টু মানে কি দিকে, প্রতি, কিংবা কোনো একটা গন্তব্যস্থল কিংবা নিকটে, এমন ধরনের অর্থ দেয়। দিকে, প্রতি কিংবা কোনো গন্তব্যস্থল কিংবা নিকটে, এমন ধরনের অর্থ টু দেয়। টুটা কিন্তু most important preposition in English grammar, এটা কিন্তু খুব বেশি ব্যবহার করা হয় ইংরেজি, বিশেষ করে ইনফিনিটিভ ভার্বের ক্ষেত্রেও কিন্তু এই প্রিপোজিশন টুটাকে ব্যবহার করা হয়। এখন আমরা যেটা দেখছি যে ফ্রম, ফ্রমটাও খুব বেশি ব্যবহার করা হয় ইংরেজিতে, যেটির অর্থ হচ্ছে থেকে কিংবা হতে। সাপোজ আপনি বাজার থেকে বাড়ি আসছেন, তাহলে বাজার থেকে বাড়ি আসছেন, সেখানে কিন্তু আপনার প্রিপোজিশন ফ্রমটা লাগবে। আবার আপনি বাজারের দিকে যাচ্ছেন, স্কুলের দিকে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টুটা লাগবে। যেমন I am going to school, আমি স্কুলে যাচ্ছি, আমি স্কুলে যাচ্ছি। I am going to school, আমি স্কুলে যাচ্ছি, আমি স্কুলের দিকে যাচ্ছি। I am returning from school, অর্থাৎ আমি স্কুল থেকে ফেরত আসছি। এই যে ফ্রম, ফ্রমটা কি? যে কোনো জায়গা থেকে থেকে চলে আসা, কিন্তু কোনো জায়গা থেকে থেকে এটা বোঝায় কিংবা হতে বোঝায়। আবার টুটাকে দিকে, গন্তব্যস্থল, নিকটে ইত্যাদি বোঝায়। এখন দেখুন যে আমি একটা Preposition আপনাদের সামনে উপস্থাপন করছি, যেটা হচ্ছে বিটুইন। বিটুইনটা কি? বিটুইনটা হলো এমন একটা Preposition যেটা দুইয়ের মধ্যে বোঝায়। দুইয়ের মধ্যটা কি? যেমন তারা কিছু টাকা তাদের দুইজনের মধ্যে ভাগ করে নিল। They divided some money between them. এই যে বিটুইন দেম, এই দেম বলতে এখানে দেম বলতে দুইজনকে বোঝাচ্ছে, কিন্তু এমন দেম যদি বলতাম তাহলে কিন্তু ওই দেম বলতে দুইয়ের অধিককে বোঝাতাম। তাহলে বিটুইনটা কি দুইয়ের মধ্যে, আর এমনটা কি? এমনটা হলো দুইয়ের অধিকের মধ্যে বোঝানোর জন্য এমনটাকে ব্যবহার করা হয়। এখানে দেখুন যে how to use in front of preposition. In front of প্রিপোজিশনটা আমরা কিভাবে ব্যবহার করবো সেটা আমরা একটা ছবির মাধ্যমে দেখি। যে এখানে আমি একটা ছবি আপনাদের সামনে উপস্থাপন করেছি যে একটা স্কুল আছে, তার সামনে একটা গাছ আছে, তার সামনে একটা পুকুর আছে, গাছের নিচে কিছু মানুষ আছে, রাস্তার স্কুলটার পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে। সব কিন্তু একটা সুন্দর একটা পরিবেশ যেটাকে আপনি খুব ডিটেলস বর্ণনা করতে পারবেন যদি আপনি প্রিপোজিশনের ব্যবহারটা জানেন। তো আপনি এখানে দেখুন যে আমি একটা পুকুর দেখাচ্ছি, আমি একটা পুকুর দেখাচ্ছি। This is pond, এটা হলো একটা পুকুর। পুকুরটা কোথায় আছে? ইন ফ্রন্ট। পুকুরটা কোথায় আছে দেখুন যে ইন ফ্রন্ট অফ, কিসের ইন ফ্রন্ট অফ মানে কি সামনে। তো কিসের সামনে সেটা একটু দেখুন যে একটা গাছের সামনে, এই গাছের সামনে, একটা গাছের সামনে এই পুকুরটা আছে। তাহলে আমরা কি বলবো? The pond is in front of a tree, অর্থাৎ গাছে, এই পুকুরটি গাছের সামনে আছে। তো এখানে আমি একটা সেন্টেন্স আপনাদের সামনে উপস্থাপন করছি, the pond is dash a tree. এই ড্যাশটা কি বলবে? এই ড্যাশটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ড্যাশটাই ইন ফ্রন্ট অফ Preposition. প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার মতামত, কোনো সমস্যা থাকলেও সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার আলাপচারিতা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওয় দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।